দেখো তোমরা, আজকে আমি সকাল সকালই জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। কেন বলো তো? আজকে জামা কাপড়গুলো ছাদেই কাচাকুচি করব। আমি ছাদেও কাচি, আবার প্রায় সময় নিচে কলেও কাচি। গুড মর্নিং বন্ধুরা, Sanvika sunita lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবার সবাই খুব ভালো আছি। আর আমার এই ছোট্ট মেয়েটি ও খুব ভালো আছে। আজকেও তোমাদের কাছে নিয়ে এসেছি নিউ একটা ব্লগ। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, তাই প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানালাম তোমাদের কাছে। আমার জামা কাপড়গুলো কাচাকুচি করা হয়ে গেছে, এখন আমি জামা কাপড়গুলো ছাদে রোদ্রে দিয়ে দিচ্ছি। এখন আমরা দেখো কোথায় যাচ্ছি, তোমরা দেখতেই পাবে। এই দেখো আমার সোনামা লাবণী, আমরা যাচ্ছি মাঠে ঘুরতে। মাঠের ভিউটা তোমাদেরকে দেখাবো। আমরা যেহেতু দেখবো, তোমাদের সাথে আমরা শেয়ার করব সব কিছুই, তোমরা দেখতেই পাবে। এখন বিকেল হয়েছে, এখন আমরা ঘুরতে যাচ্ছি। আমরা চলে এসেছি এখন মাঠের মধ্যে। দেখো, দাঁড়াও তোমাদেরকেও দেখাবো।
তারপর কয়েকটা দিয়ে আবার ব্যাক ক্যামেরা করো।
তোমরাও আমাদের সঙ্গে সঙ্গে মাঠে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। দেখো কত সুন্দর লাগছে, আকাশটাও কত সুন্দর। এই দেখো কত সুন্দর ফুল, এইগুলোকে মনে হয় কালীগাঁদা বলে। এবার তোমরা এই ফুলগুলোকে কি ফুল বলো সেটা তো আর আমি জানি না। যাই হোক, এই দেখো এদিকে রজনী ফুল, এই দেখো কত সুন্দর। এই দেখো গাঁদা ফুল, কত গাঁদা ফুল ধরেছে। এটা পুরো গাঁদা ফুলের বাগান। দেখো কত সুন্দর লাগছে। দেখো আমরা সবাই চলে এসেছি মাঠে, সবাই ফোনে ব্যস্ত, সবাই ভিডিও করার ব্যস্ত। আর এই দেখো ফুল তুলে রেখে দিয়েছে, ফুলগুলো খুব সুন্দর লাগছে, দেখেছো? একদম পুরো ফ্রেশ ফুল, ভালো লাগছে দেখতে। আমরা সর্ষের ফুলের পাশ দিয়ে যাচ্ছি,
কিন্তু যাওয়াও যাচ্ছে না,
যাওয়া যাচ্ছে না, জল দিয়েছে তাই কাদা হয়ে গেছে এখানে। আস্তে আস্তে চলো।
কে জল দিয়েছে আমরা জানি না, কিন্তু
দুই পাশে সর্ষের ফুল, যাওয়া যাচ্ছে না, আমার মেয়েও যেতে পারছে না, কারণ দুই পাশেই শুধু শস্য।
লাগবে না
জায়গাটা এখানে খুব কম হয়ে গেছে, গাছগুলো এই সাইডে হেলে পড়েছে তো। দেখো আমার মেয়ে যাচ্ছে, এখন
তো যেতে পারছি না।
আমার মেয়ে যেতে পারছে না। এ দেখো এখন আমার বড় চলে এসেছে মাঠে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই।
আমাকে দিয়ে চাদর টানাচ্ছে, চাদর এনে চাদর না গায়ে দিয়ে।
এখন শীত নেই, মাঠে রোদ তো, তাই চাদরটা গায়ে দিয়ে নেই। তো লাবণী বললো মামি তুমি আমার কাছে দাও, আমি ধরে রাখি। এই দেখো লাবণী, আর এই দেখো এখন মাঠে শুধু ফুল না, সর্ষে ফুল না, সর্ষেও হয়ে গেছে।
গোলাপ বাগানে গোলাপ।
ফুলের বাগান। আজকেও আমরা চলে এসেছি আবার গোলাপ ফুলের বাগানে। আগের দিন গিয়েছিলাম বাবার বাড়ি, সেখানে গোলাপ ফুলের বাগানে গিয়েছিলাম, আর এটা শ্বশুর বাড়ির এখানে।
হ্যাঁ, চ চ চ।
এই দেখো বন্ধুরা, তাদেরকে তো আগেই বললাম, আগের দিন যে ভিডিওটা গোলাপ বাগানে করেছিলাম সেটা যখন বাপের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম সেখানকার, কিন্তু সেখানে গোলাপগুলো ভালো ছিল না। আর এটা পুরো গোলাপের বাগান হয়ে গেছে।
এই দেখো, এদিকে
এই দেখো কি সুন্দর সুন্দর গোলাপ। কার কার গোলাপ ফুল পছন্দ কমেন্ট করে জানিও।
এই দেখো সাদা সাদা গোলাপ,
এই দেখো এটা হোয়াইট কালারের গোলাপ, তোমরা দেখতেই পাচ্ছ পুরো গোলাপ বাগান,
পুরো গোলাপ বাগান।
অনেকটা জায়গা নিয়ে গোলাপ বাগানটা, কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারিনি, তো বাইরের থেকে দেখাচ্ছি যতটা পারছি তোমাদেরকে আমরা।
ভিতরে ঢুকতে পারছি কিন্তু মামি ঢুকছে না গাইস, কি
এই দেখো বন্ধুরা আরও কত রকমের ফুল, ওটা তোমরা দেখতে পেলে, ওটা হলুদ রঙের, এটা পিঙ্ক কালার, আর এই দেখো এটা লাল, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে আগে আমি হোয়াইট কালারেরটা দেখিয়েছিলাম। দেখো কত সুন্দর লাগছে। দেখো এই ফুলটাও কত সুন্দর লাগছে। এটা গোলাপ ফুল না, এটা অন্য ফুল। কানে আমরা একটু ফুল গুঁজে নিয়েছি।
গোলাপ বাগানে এসেছি আমরা এখন। এ দেখো সবাই ভিডিও করার ব্যস্ত।
সবাই ব্যস্ত যার যার ফোন নিয়ে, সবাই ভিডিও করছে। এই দেখো আমার ছোট্ট সোনামা।
এই গোলাপ ফুলের কাঁটা।
দেখো এইগুলো হলো গা রজনী ফুল, এগুলো স্টিক কেটে রেখেছে, এগুলো এরকমই বিক্রি করবে, স্টিক বিক্রি হবে। এখনও আমরা মাঠেই আছি। দেখো কত গোলাপ, দেখেই মন ভরে যাচ্ছে, কি সুন্দর লাগছে। আরও আছে, বাহ কত গোলাপ দেখেছো। আরও অনেক আছে, কিন্তু আর ওইদিকে যাব না, এখানটাই দেখাচ্ছি। গোলাপ ফুলের বাগান তো, কাটা শুধু গায়ে লাগছে। দেখো এইগুলো পুঁইয়ের ফল, এখনো ছোট ছোট।
দেখো অনেকগুলো হয়েছে পুঁইয়ের ফল। ওই দিকটা আর একটু বেশি আছে, কিন্তু ভেতরটা আমরা যেতে পারছি না, তাই একটু দূর থেকে দেখাচ্ছি। আর এইদিকে দেখো বাঁধাকপি, কত সুন্দর লাগছে দেখতে বলো। গ্রামে থাকার মজা দেখেছো, এত আনন্দ উপভোগ করতে পারছি। মাঠে চলে এসে দেখো ফুলও তো দেখছি, আনন্দ হচ্ছে, খুব মজা করছি আমরা সবাই। আবার দেখো কত রকম সবজিও দেখছি, দেখেছো? এখানেও এই গোলাপ বাগানের মধ্যে এই সবজিগুলো করেছে, জায়গায় জায়গায় গোলাপ ফুল আছে, আর জায়গায় জায়গায় দেখো বাঁধাকপি। এই দেখো এটা আর একটা অন্য বাগান, আগে যেটা দেখালাম সেটা শুধু গোলাপ ফুলেরই বাগান, আর এটা এই বাগানের মধ্যে বাঁধাকপিও আছে জায়গায় জায়গায়। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে।